আপনাদেরকে বলেছিলাম দেখা হবে বাবুল্যান্ডে। আমি চলে এসেছি বাবুল্যান্ডে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে প্রতিটা গেমই অনেক সুন্দর, তবে এই গেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ ব্যাঙের মাথাগুলো উঁকি মারে আর বাচ্চারা তাতে হাতুড়ি দিয়ে দাবিয়ে রাখার চেষ্টা করে। খুবই ভালো লেগেছে। তাছাড়া এন্ট্রি ফি বাচ্চাদের 400 থেকে শুরু হয়। আপনারা যদি মনে করেন যে আমার বাচ্চা এখানে বিভিন্ন রাইডে উঠবে না, সিম্পলি যেগুলো আছে কয়েন ছাড়া খেলা যায়, শুধু এগুলোতেই অ্যাভেল করবে, তাহলে আপনারা 173 টাকা যে টিকিটটা আছে সেটাই আপনারা নিতে পারেন। তাছাড়া বাচ্চাদের আসলে আনন্দ দেখলে এত ভালো লাগে, তারা খুব স্বতঃস্ফূর্ত ছিল। এই গেমটা হচ্ছে এখানে বেয়ে বেয়ে উঠে সর্বোচ্চ চূড়া থেকে একটা ঘন্টা আছে, সেই ঘন্টা তাদের বাজাতে হবে। তাছাড়া আপনারা এখানে এসে মোজা কিনতে হবে, তাতে কোনো কথা নাই। এখানে ওদের ফর্মালিটিস হচ্ছে মোজা পরতে হবে। আপনারা বাসা থেকে সেটা নিয়ে আসতে পারেন, কারণ বাসায় কম বেশি সবারই মোজা থাকে। আমার বাচ্চাটা প্রথমে খুব আনইজি ফিল করছিল, তারপর সে আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়েছিল। এছাড়া এখানে আপনাদের ঘুরতে ঘুরতে যদি ক্ষুধা লেগে যায়, তাহলে এখানে ফুড কোর্টও আছে। এই ফুড কোর্ট থেকে আপনারা খাবার খেতে পারবেন। আল্লাহ হাফেজ।